আমি আসলে ইউটিউবে মোটা গাড়ি দেখে সার্চ দিই, সার্চ দেওয়ার পরে দেখি যে আপনার মানে গাড়ি সামনে আসছে। ভিডিও দেখে আসতে পারবেন দর্শক, আপনারা কেউ ঠকবেন না ইনশাল্লাহ। ওনাদের আচার ব্যবহার ভালো, কথায় কাজে মিল আছে, ওনারা কোনো সময় মানে ডুপ্লিকেট করবো না, দুই নম্বরই করবো না।
মাল ফরহাদ ভাই, আপনি কি গাড়ি পেয়ে সন্তুষ্ট আমার প্রতি?
আমি বিশ হাজার টাকা অ্যাডভান্স করছিলাম।
তাও শুকুর আলহামদুলিল্লাহ। আমি ঠকি নাই, আমি ঠকি নাই, আমি আল্লাহ আমার জিতাই দিচ্ছে।
তাহলে
হ্যাঁ, আমার
মালামাল পাইছেন? হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সকল প্রশংসার মালিক এবং অত্যন্ত দয়াশীল। সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমি আরেক সুজন নতুন দুইটা গাড়ি রিভিউ দিতে আসলাম। তো প্রতিনিয়ত আমরা ভিডিও দিয়ে থাকি আমার ফেসবুক থেকে শুরু করে ইউটিউবের মাধ্যমে। আপনারা ভিডিও দেখে আমাকে কল দিয়ে থাকেন যে সুজন ভাই গাড়ির দাম কত, এক্স্যাক্টলি আপনারা বলতে পারেন না আসলে যে কোন গাড়ি আপনারা পছন্দ করছেন, এবার এই গাড়ির নাম কি এবং কোন মাল দ্বারা গাড়ি তৈরি করা হয়েছে, একটু মাথার মধ্যে কথাগুলো নিবেন, তারপর ফোনটা দিবেন। এটা হচ্ছে অ্যাঙ্গেলের গাড়ি। আমার ইউটিউব ফেসবুকে ফেসবুক পেজের মধ্যে বিভিন্ন গাড়ি দেওয়া আছে। আপনি চ্যানেলের গাড়িগুলো পছন্দ করে থাকেন, সামনে মিনার দেওয়া, বাম্পার দেওয়া, সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ফেসবুক পেজের মাধ্যমে দেওয়া আছে। অবশ্যই ভিডিওগুলো দেখে আপনি আমাকে ফোন দিয়ে থাকবেন। এটা হচ্ছে চ্যানেলের গাড়ি, আর এটা হচ্ছে আমার অ্যাঙ্গেলের গাড়ি। তো প্রতিনিয়ত আমরা ভিডিও করে দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফেসবুকের মাধ্যমে, এবং সমস্ত বিষয় আমাদের তুলে ধরি। কেননা আপনারা আমাকে ফোন দিয়ে থাকেন সুজন ভাই নতুন গাড়ি রিভিউ দেন না কেন? যারা এই নিউ মডেলের গাড়িগুলো রিভিউ চান অবশ্যই আমার স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। আরেকটা আমি গুড কথা মানে আপনার আপনাদেরকে আরেকটা মানে নিউজ দিতে চাই। আমি আগে যে গাড়িগুলো তৈরি করছি বাষট্টি পাঁচ এক্সেল দিয়া, উনিশ ইঞ্চি এক্সেল জিআর গোল্ডের অরিজিনাল হেভি ডিউটির, এখন এটা আপডেট মডেল আসছে আমার কাছে। তো এখন সেই আপডেট মডেল দিয়ে আমি গাড়ি তৈরি করতেছি। তো সে এখন আমি আপডেট মডেল দিয়ে গাড়ি তৈরি করতেছি। এখন হচ্ছে সেই আপডেট মডেল হচ্ছে বাষট্টি ছয় এক্সেল, I mean মোটা বোরাকের যে এক্সেল গুলো দেখতেছি দেখেন আপনারা, ওই ধরনের মোটা এক্সেল। আমরা প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভাষণ নতুন ভাষণের মাল দিয়ে কাজ করে গুলো করে থাকি, গাড়িগুলো তৈরি করে থাকি, সাধন গাড়ি। তো এটা হচ্ছে আপনার বাষট্টি ছয় এক্সেলের মোটা এক্সেলের মোটা বেরিং এবং মোটা এবং হেভি হবে। যেহেতু আমরা পঁয়ত্রিশ থেকে অ্যাভেলেবেল তিরিশ মন থেকে পঁয়ত্রিশ মন অ্যাভেলেবেল মালগুলো আমরা এই গাড়ির মধ্যে বহন করতে বলি, তো সেক্ষেত্রে আমরা ভালো মানের চাক্কা রিং আনার ব্যবস্থা করছি গাড়ির মধ্যে। এবং আমার দুইটা ভাই আসছে যাদের জন্য গাড়ি তৈরি করছি আমি, তারা কোথা থেকে আসছে এবং কিসের মাধ্যমে আসছে সমস্ত বিষয়গুলো ভিডিও বর্ণনা করে তাদের মুখ থেকে আমরা শুনবো যে আসলে কোথা থেকে আসলো, তারা কিভাবে আসলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি দুজনের সাথে কথা বলবো, একে একে কথা বলবো, ঠিক আছে? আমি আগে ভাইয়ের কাছে যাই, সমস্যা তো ভাই আপনার নাম কি?
না না না,
আমার নাম মোহাম্মদ মুন্না ব্যাপারী।
মুন্না ব্যাপারী।
জি।
আপনার জেলা কোথায়?
আমার জেলা শরীয়তপুর, ভেদরগঞ্জ।
শরীয়তপুর। আপনার থানা? আপনি কি আমার এই ওয়ার্কশপের যে ভিডিওটা মানে সরি আপনি এই গাড়িটা কোথায় দেখলেন বা এই লোকেশনটা কোথায় পেলেন আমার ওয়ার্কশপের?
আমি আসলে ইউটিউবে মোটা গাড়ি দেখে সার্চ দিই, সার্চ দেওয়ার পরে দেখি যে আপনার মানে গাড়ি সামনে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
তো ইউটিউবে ঘাটাঘাটি করার পরে আর কি আপনার গাড়িগুলো দেখলাম, দেখার পর পছন্দ হইলো। তারপরে আপনার গাড়ি আমি আরো অন্য অন্য জায়গায় দেখছি, যেমন শরীয়তপুরে দেখছি, অনেক অনেক জায়গায় দেখছি। দেখার পর আমার কাছে গাড়িগুলো পছন্দ হয়েছে, ভালো লাগছে, এর জন্য আমি ঠিকানা নিয়ে আসছি আপনার এখানে।
গাড়িগুলো আপনি চলতে দেখছেন, তো সেক্ষেত্রে আপনি গাড়ি পছন্দ করে আমার এখানে আসছেন।
জি, গাড়ি চলতে দেখছি। জি
এখন আপনি কি ইউটিউবের মধ্যে আরো কোনো ভিডিও দেখছেন অন্যান্য কোম্পানির, অন্যান্য গ্যারেজের, অন্যান্য ওয়ার্কশপের?
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, অন্যান্য ওয়ার্কশপে দেখছি।
তাদের সাথে কি একটু কমফোর্ট ফিল করছেন এই গাড়িগুলোর মধ্যে? আপনি আস্থা রাখছেন বেশি?
জি জি হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো আমার কাছে খুব ভালো লাগছে, মনে হইতেছে যে এই গাড়ি ওই যে ওজন ক্ষমতা বেশি নিতে পারবো, ওয়েট বেশি নিতে পারবো।
তা আপনি কি আস্থা পান যে হ্যাঁ এটার মধ্যে ওজন ক্ষমতা বেশি দিতে পারবো, কোনো সমস্যা হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ পাইতাছি।
তো আপনি যা যা পাঁচ দ্বারা গাড়ি তৈরি করতে দিচ্ছেন, যা ইউটিউবের মধ্যে ভিডিও দেখছেন এবং শরীয়তপুর যে গাড়িগুলো চলতেছে সেই গাড়িগুলোর মধ্যে কি করতে পারছি নাকি তার চেয়ে ভালো করছি?
না না, সমস্যা হবে না। জি না, তার থেকেও বরঞ্চ আরো ভালো হয়েছে, মানে গাড়িগুলো আপডেট হয়েছে।
ভালো হয়েছে। ভাই আমি কি আপনার ভয় দেখে বলতেছি চাপ চুপ দিয়ে কোনো ভাবে?
না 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 না, কোনো চাপও দেয় না, কোনো ভয়।
অ্যাডভান্স কত করছিলেন?
অ্যাডভান্স বিশ হাজার টাকা করছিলাম।
বিশ হাজার। আমরা মানুষ হিসেবে কেমন?
মানুষের খুবই আন্তরিক, খুবই মানে ভালো।
যদি মনে করেন যে আপনার এই ভিডিও দেখে কেউ আসে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না হ্যাঁ অবশ্যই ভিডিও দেখে আসতে পারবেন দর্শক, আপনারা কেউ ঠকবেন না ইনশাল্লাহ। ওনাদের আচার ব্যবহার ভালো, কথায় কাজে মিল আছে, ওনারা কোনো সময় মানে ডুপ্লিকেট করবো না, দুই নম্বরই করবো না।
মাল আসলটার জায়গায় নকলটা দিছি কি
না না, এখানে নকলের কোনো কারবারই নাই, যা যে যা কথা বলছে তাই মাল পাইছি।
তাই পাইছেন?
জি
তো আমার প্রতি তো কোনো অভিযোগ নাই।
না না, কোনো অভিযোগ নাই।
যদি কোনো বিয়াস নিতে চান ভাইয়ের মতো আমার স্ক্রিনে আমার যোগাযোগ করে আমার সাথে কথা বলে আমার এই গাড়িগুলো নেওয়ার জন্য আসবেন। এখন মুন্না ভাই, আপনি অ্যাডভান্স করছিলেন কত?
জি, আমি বিশ হাজার টাকা অ্যাডভান্স করছিলাম।
বিশ হাজার টাকা কি একটা গাড়ি হয়?
না, বিশ হাজার টাকা গাড়ি হয় না,
তাইলে কি আপনি এখন কি আমার প্রতি আমি কয়টা গাড়ি পর্যন্ত তৈরি করতে পারি আশাবাদী আপনি?
মানে অনেকগুলো গাড়ি তো তৈরি করছেন, পরে আমি আসার পরে অনেকগুলো গাড়ি দেখছি আপনার ঘরে আসিল, ওইগুলো ডেলিভারি হয়ে গেছে গা।
হুম,
এখন আরো অনেক অনেক গাড়ি অর্ডার আছে, অনেক গাড়ি কাজ চলতেছে ইনশাল্লাহ।
এগুলা কি সাজানো গুছানো নাকি সত্যি?
না, এইগুলো সত্যি, মানে অর্ডার দেওয়া গাড়ি লোকেরা অর্ডার দিছে, আপনারা গাড়ি তৈরি করতেছেন।
আপনার গোরের জব কিন্তু আমি দিব না, মরার পরে দিব।
না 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 না, মিথ্যা না, না সাদা গোজা বলেন না, না না
মিথ্যা বলতেছেন এগুলা? আমি আপনার সাজাই গুছাই বলতেছি। টাকা খাওয়াইছি আপনারে? আচ্ছা, যদি কেউ আপনার ভিডিও দেখে আসতে চায় তো অবশ্যই ভাইয়ের কথা মতো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে কথা বলবেন আমার সাথে, আর গাড়ি যেই কোয়ালিটি পছন্দ করেন আমার সাথে কথা বলে অর্ডার দিয়ে দিবেন। আপনার কোনো ভয় নেই। বিকাশের মাধ্যমে যদি টাকা দেয় মাইরা খাম আমি
না না না, বাইরে একদম অন্তত সৎ লোক, এই জায়গায় কোনো মানে নির্ভয় আপনারা টাকা বাড়াইতে পারেন, নির্ভয় অর্ডার দিতে পারেন।
ইনশাল্লাহ। তো মুন্না ভাই আমাদের জন্য দোয়া করবেন আর ভালোভাবে কাজগুলো সহযোগিতা করবেন। আর যদি কেউ গাড়ি অর্ডার দিতে চায় তাদের সাথে কথা বলে দিবেন আমার সাথে।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরহাদ।
মোহাম্মদ ফোরাত হোসেন।
মোহাম্মদ ফরহাদ, হ্যাঁ।
জেলা কোথায় আপনার?
জেলা এলাকায় যে শরীয়তপুর থানা জাজিরা।
হ্যাঁ না? আচ্ছা, আপনি আমার লোকেশন, I mean আমার এই গাড়ি ঠাই ঠিকানা কোথায় পেলেন?
এটা যে ঠিকানা পাইছে আপনার এই যে রাস্তাঘাট যে কি গাড়ি চলতেছে, ভালো ভালো গাড়ি চলতেছে, অন্য কোনো গাড়ি চলতেছে, অনেক গাড়ি ভালো দেখছি।
হুম,
হ্যাঁ, আমার ঠিকানা লইয়া আছে, আমি আসছি।
আসছেন।
হ্যাঁ,
তাদের চাইতে একটু নর্মাল গাড়ি বানাই আমি।
না না, এটা অনেক ভালো হেভি গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি, দেখা যাচ্ছে আপনার এটা অনেক ভালো গাড়ি।
তাদের কিন্তু দাম বেশি নেই
না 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 না, দাম বেশি না।
কেন? দাম তাহলে কম দিয়ে কেমন এই গাড়ি চুরি করেছেন?
দাম গাড়ি হিসাবে তো ভালো, মানে গাড়ি হিসাবে গাড়ি হিসাবে দেখা গেছে পাঁচ ভালো গাড়ি
হ্যাঁ, পার্টস ভালো তো? এই ভাইয়ের মতো বলতেছেন না, বাইরে কি গুছিয়ে গেছে বলছি?
না, গাড়ি হিসাবে
আচ্ছা, তো ফরহাদ ভাই, আপনি কি গাড়ি পেয়ে সন্তুষ্ট আমার প্রতি?
তাও শুক্র আলহামদুলিল্লাহ।
অ্যাডভান্স কত করছিলেন আপনি?
শুক্র এই যে আমি অ্যাডভান্স করে দিলাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, না আমি ঠকি নেই, আমি ঠকি নেই, আমি আল্লাহ আমার জিতাই দিচ্ছে।
এই যে ভাই দিছি বিশ হাজার টাকা, আপনি ঠকলেন তাইলে? তাইলে
হ্যাঁ আমার পাইছি।
দিয়েছে, ভালো মাল পাইছেন তো? প্রিয় ভিউয়ার্স, যদি এই ভাইদের মতো আপনাদের মন সরল শক্তি এরকম ক্লিয়ার থাকে, এই ভাইয়ের মতো কথা বলতে পারেন বা না পারেন সেটা বেটার না, বেটার হচ্ছে আপনার মনটা ভালো কিনা, আপনি আমার প্রতি আস্থা রাখতে পারতেছেন কিনা। আপনি যদি চান আমার স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, আমি আর সুযোগ আপনাদেরকে গাড়িগুলো তৈরি করার চেষ্টা করবো। ফরহাদ ভাই এবং মুন্না ভাইয়ের মতো যদি আপনারা গাড়িগুলো নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, জাজিরা থানা, কাজিরহাট আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে এগারো থেকে বারো কিলোমিটার ভিতরে Haji Alam super market workshop, Kazirhat, Jazira, Shariatpur. তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন ফরহাদ ভাই, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনাদের মন মন মানসিকতা দেখে আমাদের কথা মনে করে কেমন লাগলো আপনাদের?
না, খুব ভালো লাগছে ভাই।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনার নাম কি?
মোহাম্মদ তুহিন ব্যাপারী।
তুহিন ব্যাপারী।
জি, আমি ব্যবসা করি।
আপনি কি করেন? ব্যবসা করেন।
জি।
এই আসলে এই ভাইটা যে মুন্না ভাই যে গাড়িটা নিতেছে, আপনি ওনার সাথে কথা বলছি, ফার্স্ট টাইম তো আপনার সাথে কথা হয়নি আমার।
জি না।
আমার কথা কাজে কি মিল পাইছেন? আইসা মিল পাইছেন?
জি ইনশাল্লাহ মিল পাইছে। জি জি ইনশাল্লাহ।
মাল ভালো?